নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মিষ্টি বলতে পারেন বা এটাকে পুলি পিঠাও বলতে পারেন, যেমন নামে আপনারা পছন্দ করবেন সে নামেই ডাকতে পারবেন। আমি আজকে বানিয়ে দেখাবো gujiya, ময়দা আর নারকেল দিয়ে gujiya পিঠা বা মিষ্টি বলতে পারেন, বানিয়ে দেখাবো। তো চলুন তার জন্য কী কী নিচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা। ময়দাটাকে আমি একটু লবণ আর হালকা মিষ্টি দিয়েছি। বাইরের থেকেও মিষ্টি লাগবে পিঠাটা খেতে, আর ভেতর থেকেও মিষ্টি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এটাকে চিনির শিরার মধ্যেও দিয়ে খেতে পারেন। আমি চিনির শিরার মধ্যে দিচ্ছি না, সেই জন্য আমি ময়দার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি আর লবণ সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। যেমন আমরা নর্মাল লুচি বানাই সেরকমভাবেই কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। এখানে রুম টেম্পারেচারে যে জলটা থাকে, যে জলটা আমরা নর্মালি খাই সেই জলটা দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন এরকম ডোটাকে বানিয়ে নিয়ে এটাকে একটু শক্ত করে বানাতে হবে, একদম নরম না, একটু শক্ত শক্ত ডোটাকে বানিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ এখানে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটার জন্য এখানে কড়াইতে আমি 1 চামচ ঘি নিয়েছি। ঘিটাকে ভালো করে গলিয়ে নেব। ঘিটাকে হালকা একটু গরম করে নিতে হবে। দেখুন ঘিটা আমার গরম হয়ে গেছে। নিচ্ছি আমি 3 টেবিল চামচ সুজি। আপনারা চাইলে শুধু নারকেল দিয়ে কিন্তু এই পুরটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটু সুজি ব্যবহার করছি যাতে খেতে পুরটা আরও বেশি ভালো লাগে। সুজিটাকে দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে নারকেল কোড়া। একদম ফ্রেশ নারকেল কোড়া আমি নিয়েছি। আপনারা চাইলে বাজারে যে কেনা নারকেল গুঁড়োটা হয় সেটা নিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এবার আমি নারকেলটাকে দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নেব। আর এই পুরটা কিন্তু খুব ঝরঝরে হবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। আর চিনিটা গলে যাওয়ার পর কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। চিনির যে এক্সট্রা জলটা থাকে সেটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন পুরটা আমার অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিনি বাদাম আর দিচ্ছি কয়েক টুকরো কিশমিশ। আপনারা চাইলে এখানে কাজু বাদাম সেটাকেও গুঁড়ো করে দিতে পারেন হালকা। পুরটাকে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একদম লালচে লালচে করে ফেলারও দরকার নেই, হালকা হালকা সাদা সাদা ভাব থাকবে। 5 মিনিট মতো এইভাবে বাদামটা দিয়ে নাড়াচাড়া করে হালকা আঁচে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু এলাচের গুঁড়োও দিতে পারেন, খুব সুন্দর একটা গন্ধ হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। 10 মিনিট পর আমি একটা বড় করে লেচি কেটে নিয়েছি। কেটে এইভাবে চাকতিতে বেলে নিয়েছি। দিয়ে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। গ্লাস দিয়ে কেটে নিচ্ছি যাতে পিঠেগুলো একই মাপের হয়, সেই জন্য আপনারা চাইলে ছোটো ছোটো করে লেচি কেটেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, পিঠেগুলোকে একই মাপের হবে, দেখতে ভালো লাগবে সেই জন্য।
আমি তিনটেকে কেটে নিয়েছি, তারপর বানিয়ে নিচ্ছি। বাকিগুলোকে একইভাবে বানিয়ে নেব। দেখুন কীভাবে বানাচ্ছি। পুরটাকে ভরে নিচ্ছি। আপনারা যেমন খুশি এখানে ডিজাইন দিতে পারেন, ডিজাইন দিয়ে এটাকে বানিয়ে নিতে পারেন। এখানে কিন্তু জল দিয়ে মুখটাকে চেপার কোনো দরকার নেই, যেহেতু ময়দা, সেটা এমনিতেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর ভালো করে মুখটাকে একটু এইভাবে মুড়ে দিলে একটা সুন্দর ডিজাইনও হয়ে যায়, আর ভাজার সময় পুরটা বেরিয়েও যাবে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটা আমি তৈরি করে নিয়েছি, আবারও একটাকে আমি বানিয়ে দেখাচ্ছি কেমন করে বানাতে হয়। এটা কিন্তু বললে বোঝার উপায় নেই, আপনাদেরকে দেখে দেখে ডিজাইনটাকে বানিয়ে নিতে হবে। দু সাইড থেকে এইভাবে মুড়ে নিয়েছি, দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে যাতে কোনো রকমভাবে পুরটা বেরিয়ে না যায়। তারপর আমি ডিজাইনটা করে নিচ্ছি, এক সাইড একটু তুলে আবার এইভাবে করে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে বানিয়ে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে বানিয়ে আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই মিষ্টিটা বানিয়ে দিতে পারেন বা এমনিতেও খেতে পারেন বানিয়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলোকে বানিয়ে নিয়েছি আমি। দেখুন কতগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এদিকে তেলটাকে হালকা গরম করে নিচ্ছি, খুব বেশি চড়া করে গরম করবেন না, তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরটা লালচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। হালকা গরম করে নিতে হবে, লো টু মিডিয়াম আঁচে রেখে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে কিছু সময় ধরে লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু মুচমুচে ভাজা হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা লাল হয়ে যাবে। আঁচটাকে লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে। দেখুন আমি সবগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে একটু উল্টে পাল্টে নেব। দেওয়ার পর কিন্তু কিছু সময় পর দেখবেন একদম ফুলে ডবল হয়ে যাবে সবগুলো, আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু সত্যি খুবই ভালো লাগে। দেখুন সবগুলো কীরকম ফুলে গেছে। এভাবে কিন্তু সবগুলো পিঠেই খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। এভাবে করে আমি লালচে লালচে করে ভেজে নেব। দেখুন এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা অতিথি এলে আপনারা এইভাবে চটজলদি বানিয়ে দিতে পারেন। হঠাৎই মিষ্টি খেতে ইচ্ছে করলে এভাবেও আপনারা বানিয়ে খেতে পারেন। আপনারা যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এই পিঠেটার উপরে চিনির শিরা বানিয়ে ছড়িয়ে দেবেন বা চিনির শিরার মধ্যে আধ ঘন্টা ডুবিয়ে রাখবেন, তারপরে তুলে খাবেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। আমি খুব বেশি মিষ্টিটা পছন্দ করলাম না, সেই জন্য হালকা চিনিটা আমি ময়দার মধ্যে দিয়েছি, যাতে খেতে বাইরে থেকেও মিষ্টি লাগে আর ভেতরে পুর রয়েছে, খুবই মিষ্টি মিষ্টি হবে। দেখুন কত সুন্দরভাবে একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। আবার আমি একইভাবে পরের ব্যাচটাকে ভেজে তুলে নেব। দেখুন সবগুলোকে ভেজে নিয়ে রেডি হয়ে গেছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা সবাই দেখতে পায়। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।